বাংলাদেশের জনপ্রিয় অভিনেতা নিলয় আলমগীর এবং তার স্ত্রী ডিভোর্স ফাইনাল করেছেন। এ খবর এখন সোশ্যাল মিডিয়ায় ভাইরাল করেছে। ভাইরাল হওয়া ডিভোর্স সার্টিফিকেটে স্পষ্ট লেখা, তাদের মধ্যে আর কোনো সম্পর্ক নেই। জানা গেছে, নিলয় আলমগীরের স্ত্রী সংসার নিয়ে অনেকদিন ধরেই অসন্তুষ্ট ছিলেন। তিনি অভিযোগ করেছেন, নিলয় ধীরে ধীরে তাকে অবহেলা শুরু করতে থাকে। শুটিং, মডেলিং এবং নানান ব্যস্ততার কারণে তার স্ত্রীর খোঁজও নেন না। আর এই দূরত্ব তৈরি হয় আরও একটি বড় সমস্যার। নিলয়ের স্ত্রীর অভিযোগ, নিলয়ের নাকি আরও একাধিক নারীর সঙ্গে সম্পর্ক রয়েছে। শেষ পর্যন্ত নিলয়ের স্ত্রী আইনগতভাবে ডিভোর্সের আবেদন করে। আদালতের রায়ে তাদের ডিভোর্স ফাইনাল হয়। তবে সত্য কথা হচ্ছে, এই খবর ভুয়া। নিলয় আলমগীর ও তার স্ত্রীর মধ্যে কোনো ধরনের ডিভোর্স হয়নি। ভাইরাল হওয়া এই ডিভোর্স সার্টিফিকেটও ভুয়া। গুজব ছড়িয়ে তাদের সম্পর্কের মধ্যে বিচ্ছেদ তৈরি করা হচ্ছে। তো আপনি কি মনে করেন তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। আর এরকমই নিউজ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।